নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়, জিভিস এক্সপ্রেশনসে আপনাদের সকলকে স্বাগত। এই যে নির্বাচনের আগে সবচেয়ে বেশি হৈ হৈ শুরু হলো কি নিয়ে, সেটা হলো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। ভারতের নাগরিকত্ব নিয়ে যে আইন, সেটা সংশোধিত হয়ে যেটা হলো, কি হলো যে ভারতের তিনটে প্রতিবেশী দেশ থেকে ধর্মীয় কারণে নির্যাতিত হয়ে যারা ভারতে এসেছেন এবং 2014 সালের 31শে ডিসেম্বরের আগে ভারতে আশ্রয় নিয়েছেন যে সমস্ত উদ্বাস্তুরা, তাদের এবার ভারতীয় নাগরিকত্ব যে অধিকার, সেই অধিকারটা দেওয়া হবে। এই আইনটা হলো নাগরিকত্ব সংশোধনী আইন 2019। এই তিনটে দেশ কি কি? আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ। সেখান থেকে কারা আসবেন? ছটি সম্প্রদায়ের মানুষরা। তারা কারা? হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান। হ্যাঁ, মুসলিমরা নেই। এইটাই হচ্ছে সবচেয়ে সমস্যা, যে মুসলিমরা নেই কেন? ভারতবর্ষে এইভাবে কোনো ধর্মের ভিত্তিতে এর আগে আইন হয়নি, এভাবে হয়নি যে ধর্মের ভিত্তিতে যারা মুসলিম যদি এসে থাকেন তারা আর নাগরিকত্ব পাবেন না, তারা যদি সেখানে নির্যাতিত হয়ে এখানে আসেন তাও পাবেন না। মানে অন্তত এই আইনটা তাই বলছে। তাহলে কি হবে? কোথায় আমাদের সমস্যাটা? কোথায় সমস্যাটা হচ্ছে এখানেই যে যে সমস্ত মুসলিম ভারতীয় যারা ভারতবর্ষে আছেন দীর্ঘদিন ধরে, তাদের মনে কি একটা শঙ্কা কাজ করবে না? না, সঙ্গে সঙ্গে তড়িঘড়ি আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি বলেছেন না, এ নিয়ে কোনো ভয় পাবেন না, কারণ আমরা কাউকে সরাবো না ভারত থেকে, তারা থাকবেন।
इसमें नागरिकता छीनने का कोई प्रावधान नहीं है, नागरिकता देने का प्रावधान है। इस देश की माइनॉरिटी को ऑपोजिशन भड़का रहा है। मैं मुस्लिम भाइयों बहनों को करबद्ध विनंती करता हूं, इनका मत मानिएगा। ये फिर से एक बार आपसे पॉलिटिक्स कर रहे हैं।
তারা তো থাকবেন, কিন্তু মনে করুন পাকিস্তান থেকে যে আহমেদিয়া, যারা মুসলিম বলে নিজেদের দাবি করলেও পাকিস্তান তাদের মুসলিম বলে দাবি করে না এবং সেই দাবিকে বিচার করে না। প্রচন্ড অত্যাচার হয়েছে এবং প্রচুর লোক ভারতবর্ষে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন, তারা পাবেন না। বেশ হলো, এটা তো হলো ঠিক আছে মুসলিমদের ক্ষেত্রে। শ্রীলঙ্কায় যান, শ্রীলঙ্কায় যে তামিলরা ছিলেন তারা কি? তাদের কথা এখানে লেখা নেই, কাজে তারা কোথায় যাবেন? আইনে তো নেই, তাহলে তাদের কি আলাদাভাবে দিতে হবে? আলাদাভাবে তারা ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আলাদাভাবে তারা আবেদন করবেন এবং সেই আবেদন গ্রাহ্য হতেও পারে, নাও হতে পারে। এটা একটা অদ্ভুত একটা ব্যাপার চলছে।
এছাড়াও আরো ব্যাপার আছে, ভুটান থেকে প্রচুর নেপালিকে এক সময় বেরিয়ে আসতে হয়েছিল এই নির্যাতনের জন্য। তারা ভারত হয়ে অনেকেই নেপালে ফিরে গেছেন, কিন্তু অনেকে তো রয়ে গেছেন বা রয়ে যেতে পারেন। তারা কোথায় যাবেন জানা নেই, আইনে নেই। ধর্মের ভিত্তিতে যদি এইভাবে তৈরি হয় আইন, তাহলে তার অনেক সমস্যা, এবং তার ফলে একটা জিনিস ভীষণ রকম বাড়তে থাকে। বাড়তে থাকে কি? বিভাজন, ধর্মীয় বিভাজন। আমি মুখে না বললেও আমি ধর্মীয় বিভাজনকে স্বীকার করে নিলাম। এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা কোথাও একটা গোপন নীতি। সেটা আমি প্রচ্ছন্ন থাকলেও আমি প্রকাশ করলাম না, কিন্তু যারা বুঝবার সবাই বুঝে গেল। মানে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা বুঝে গেলেন, আর সংখ্যালঘু মুসলিমরা আতঙ্কে থাকলেন। এই যে বিভাজনের নীতি, এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক। পশ্চিমবঙ্গে, এই বাংলায় মুসলিমদের, বাঙালি মুসলিমদের সংখ্যা প্রচুর। এবং এই যে বাঙালি মুসলিম আমরা যাদের বলি, এই যে পশ্চিমবঙ্গের মুসলিমদের সংখ্যা, বাঙালি মুসলিমের সংখ্যা প্রচুর, এবং এই বাঙালি মুসলিমদের সঙ্গে অন্য মুসলিমদের একটা ফারাক হচ্ছে, এনারা বাংলা কথা বলেন এবং আমরা যারা পশ্চিমবঙ্গের হিন্দু তারাও বাংলা কথা বলি। এবং এই যে ভাষা যোগসূত্র, দুটো দেশকে কোথাও একটা অদৃশ্য বন্ধনে বেঁধে রেখেছে। সেই জন্য আমাদের রবীন্দ্রনাথ আর নজরুলকে আমরা আলাদা করতে পারি না। জীবনানন্দ কোন দেশের লোক আমরা ভুলে যাই। মাইকেল মধুসূদন দত্ত যখন জোর গলায় বলেন আমি শুধু বাঙালি নয় আমি বাঙাল, সেই কথার মধ্যে আমরা একটা বাঙালিয়ানা খুঁজে পাই। এইটা হচ্ছে সমস্যা, এইটা বিজেপি বুঝতে পারছে না। তবুও প্রশান্ত কিশোর আমরা খুবই ভালো করে জানি তিনি কে, তার আলাদা পরিচয় দিচ্ছি না। তিনি বলেছেন এই পশ্চিমবঙ্গে বিজেপি আরো ভালো ফল করবে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে দুটো। প্রথমত হচ্ছে এই রাজ্যের যে বর্তমান সরকার, তৃণমূল সরকার, তাদের বিরুদ্ধে যে দুর্নীতির পর্বত প্রমাণ অভিযোগ জমা পড়েছে এবং একাধিক মন্ত্রী, শান্ত্রী, তাছাড়া আর কি বলবো, আর বিভিন্ন সরকারি অফিসার, আধিকারিক, শিক্ষিত মানুষরা জেলে গিয়েছেন এবং জানা যাচ্ছে যে দুর্নীতির পরিমাণটা এতই বিশাল যে তদন্ত শেষ হতেই দেরি লাগবে। তখন কি হচ্ছে, মানুষের মনে একটা ধারণা হচ্ছে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরাতে হবে। এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে কি? দ্বিতীয় কারণ হচ্ছে এই সিএএ। পূর্ববঙ্গ থেকে ৭১ সালে প্রচুর উদ্বাস্তু যারা এসেছিলেন তাদের মধ্যে মতুয়া শ্রেণীভুক্ত বেশিরভাগ, আবার ওই মতুয়াদের মধ্যে, মতুয়া সম্প্রদায়ের মধ্যে নমশূদ্র বেশি আছেন। তাদের কোনো নাগরিকত্ব ছিল না বলে দাবি করা হয়েছিল। তারা চাইছিলেন তাদের একটা নাগরিকত্বের অধিকার দেওয়া হোক। এখন তারা মনে করছেন তারা নাগরিকত্ব ভারতের পেয়ে গেলেন। তারা ভোটার ছিলেন, ভোট দিয়েছেন, রেশন পেয়েছেন, থেকেছেন, ছেলেমেয়েরা পড়িয়েছে, সবই করেছেন, কিন্তু তাদের দাবি ছিল নাগরিকত্ব দিতে হবে। এই প্রায় ৭৬টা বিধানসভা ক্ষেত্রে এই মতুয়াদের একটা প্রভাব আছে। কাজেই স্বভাবতই বিজেপি মনে করছে এই মতুয়া ভোট পেলে তাদের একটা বিশাল লাভ হবে, এবং এই ভাবনাটার মধ্যে কোনো ভুল নেই। এই সঙ্গে এই যে নমশূদ্র সম্প্রদায় বললাম, তার সঙ্গে এই যে আদিবাসী দলিত সম্প্রদায়, তাদের ভোটটা কিন্তু বিজেপির দিকে সরে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সমগ্র ব্যাপারটা মিলিয়ে বিজেপি এখন যথেষ্ট উল্লসিত, যার জন্যে তড়িঘড়ি সিএ লাগু করা হলো। এরপরে ভবিষ্যতে কি হবে we do not know. আমরা শুধু একটাই জানি, একটা অজানা আশঙ্কায় ভুগব। কিন্তু আমার বক্তব্য সেখানেই শেষ নয়। আমার বক্তব্য হচ্ছে এই যে বামপন্থী দলেরা এবং কংগ্রেস, বামপন্থী এবং কংগ্রেস যাদের উপরে এত ভরসা করা হয়েছিল যে তারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে প্রবলভাবে লড়বে, সেই লড়াইটা এই বাংলায় দেখা গেল না। খুব দুর্ভাগ্যের কথা। তারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, মাঠে নেমেছেন, অস্বীকার করার কিছু নেই। বামেরা একজন সৎ যুবনেত্রীকে সামনে নিয়ে এসেছেন, মীনাক্ষী মুখোপাধ্যায়, এই কথা বারবার বলেছি। কিন্তু শুধু তা দিয়ে হয় না, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তাদের যে লড়াইটা জোরদার করা উচিত ছিল, তারা কি বুঝলেন না? নাকি তারাও শুধু ভোট ব্যাংকের খেলায় নিজেরা মেতে উঠলেন? তাহলে আদর্শ কোথায়? আদর্শ কোথাও নেই, কোনো জায়গায় নেই। একটা আদর্শ বিমুখতা এই বাঙালিদের পেয়ে বসেছে, এবং সেটা সম্ভব হয়েছে এই রাজনীতির কারণে, দলীয় রাজনীতির কারণে। শুধুমাত্র ক্ষমতার লোভে এই রাজনৈতিক নেতারা যেভাবে কামড়াকামড়ি করছেন না, তাতে আদর্শ বলে আর কিছু থাকবে না। এখন সমস্ত মানুষকে একটা ভুল বোঝানো হচ্ছে এবং তারা ভুল বুঝতে চাইছেন। কারণ কি করে বিশ্বাস করবে তৃণমূলকে, কি করে বিশ্বাস করবে? অতএব করার কিছু নেই। অন্যদিকে বিভাজন বা ঘৃণা মানুষকে অনেক দূর নিয়ে যায়, উস্কে দিতে পারে। হিংসা মানুষকে অনেক বেশি উদ্বুদ্ধ করে, ভালোবাসা অতটা করে না। এই কথাটা মনে রাখছে সবাই। বিশেষ করে এই যে সিএএ একটা বীজ রোপিত হলো পশ্চিমবঙ্গে, তা যদি আগামী দিনে বিষ বৃক্ষ হয়ে যায়, তখন বিজেপিও সেটাকে সামলাতে পারবে কি? সেটাই সবচেয়ে বড় প্রশ্ন হিসেবে বামপন্থীদের কাছে আসা উচিত বলে আমি মনে করি। কিন্তু বামপন্থীরা তা মনে করছেন কি জানা নেই। ভালো থাকবেন আপনারা, আমার সঙ্গে থাকুন, জিভিজ এক্সপ্রেশনস দেখুন আর সাবস্ক্রাইব করুন। নমস্কার।